SKB Bangla online tutorial ক্লাসে তোমাদের স্বাগত। আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। SLST, MSc, psc তার সঙ্গে নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য আমাদের এই চ্যানেল থেকে বিভিন্ন ধরনের ক্লাস দেওয়া হয়ে থাকে, তার সঙ্গে বিভিন্ন ধরনের মক টেস্টও নেওয়া হয়ে থাকে ধারাবাহিকভাবে। আজকে আমরা আমাদের এই ক্লাসে করব সমগ্র বাংলা সাহিত্যের ইতিহাস থেকে মক টেস্ট নম্বর 26। এর আগে আমাদের এই চ্যানেলে 1 থেকে 25 নম্বর পর্যন্ত মক টেস্ট ধারাবাহিকভাবে হয়ে গেছে। তোমরা যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও, আর যারা দেখেছো তারা জানো যে ক্লাসগুলি তোমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। চলো তাহলে দেরি না করে আজকের ক্লাসটি শুরু করছি। আজকের 1 নম্বর প্রশ্ন, গিধারে রচনাটির রচয়িতা কে? রচনাটি হবে এখানে মুন্সী প্রেমচন্দ্র, অমৃত প্রীতম, বিজয় তেন্ডুলকর, গোপীনাথ মহান্তি। এখানে সঠিক আনসার হবে সি অপশন, বিজয় তেন্ডুলকর। এটি একটি উপন্যাস গিধারে। উপন্যাসটি প্রকাশিত হয় 1971 খ্রিস্টাব্দে। উপন্যাসটি রচিত হয়েছে সমাজের বর্বরতা, হিংসা, অশ্লীলতা, অবৈধ সন্তান গর্ভপাত করার জন্য দুই ভাইয়ের পেটে লাথি মারা প্রভৃতি কাহিনী নিয়ে। 2 নম্বর প্রশ্ন, বিজয় তেন্ডুলকরের রচিত প্রথম নাটক হল শ্রীমন্ত, গৃহস্থ, মন্থন, কন্যাদান। সঠিক আনসার হবে বি অপশন, গৃহস্থ। 1947 খ্রিস্টাব্দে প্রকাশিত হয় এটি। বিজয় তেন্ডুলকর মন্থন চিত্রনাট্যের জন্য জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান। বিজয় তেন্ডুলকরের জন্ম হয় 1928 খ্রিস্টাব্দে এবং মৃত্যু হয় 2008 খ্রিস্টাব্দে। 3 নম্বর প্রশ্ন, 43-এর মন্বন্তরের গ্রাম বাংলার দুর্ভিক্ষের পটভূমিকায় রচিত হয়েছে নিম্নের কোন কাব্যগ্রন্থটি? গৃহস্থ, লোকবীর, শ্রীমন্ত, কন্যাদান। সঠিক অ্যান্সার হবে বি অপশন, লোকবীর। এই কাব্যগ্রন্থটির রচয়িতা হলেন অমৃত প্রীতম। অমৃত প্রীতমের জন্ম হয় 1919 খ্রিস্টাব্দে, মৃত্যু হয় 2005 খ্রিস্টাব্দে। 4 নম্বর প্রশ্ন, গোদান উপন্যাসটির রচয়িতা কে? ইকবাল, ভানুভক্ত, মুন্সী প্রেমচন্দ্র, বিজয় তেন্ডুলকর। সঠিক অ্যান্সার হবে সি অপশন, এখানে সি অপশন, মুন্সী প্রেমচন্দ্র। মুন্সী প্রেমচন্দ্রের জন্ম হয় 1880 খ্রিস্টাব্দে, মৃত্যু হয় 1936 খ্রিস্টাব্দে। 5 নম্বর প্রশ্ন, নিম্নের কোনটি একটি খণ্ডকাব্য বা গীতিকাব্য? ঋতুসংহার, মেঘদূত, কুমার সম্ভব। ডি অপশনে রয়েছে এ ও বি ঠিক। এখানে সঠিক অ্যান্সার হবে ডি অপশন, এ ও বি ঠিক। 6 নম্বর প্রশ্ন, প্রমথ চৌধুরী কাকে বাংলার মোপাসা বলেছেন? প্রভাত কুমার মুখোপাধ্যায়, ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়, বুদ্ধদেব বসু, হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়। সঠিক অ্যান্সার হবে এই অপশন, প্রভাত কুমার মুখোপাধ্যায়কে। 7 নম্বর প্রশ্ন, শ্রীচৈতন্য চরিতামৃত এই কাব্যটিকে বেণীমাধব দত্ত কত খ্রিস্টাব্দে ছাপার অক্ষরে মুদ্রিত করেন? 1825, 1826, 1827, 1828। সঠিক অ্যান্সার হবে সি অপশন, 1827।
শ্রীচৈতন্য চরিতামৃত কাব্যটি আনুমানিক 1592 খ্রিস্টাব্দে রচনা শুরু হয় এবং আনুমানিক 1612 খ্রিস্টাব্দের দিকে সমাপ্ত হয়। 8 নম্বর প্রশ্ন, শ্রীচৈতন্য চরিতামৃত কাব্যটিতে মোট শ্লোক হল 11,522টি, 11,523টি, 11,526টি, 11,529টি। সঠিক আনসার হবে সি অপশন 11,526টি। 9 নম্বর প্রশ্ন, কবি কৃত্তিবাস ওঝার কৌলিক উপাধি হল বন্দ্যোপাধ্যায়, মুখোপাধ্যায়, চট্টোপাধ্যায়, সেন। সঠিক আনসার হবে বি অপশন মুখোপাধ্যায়। 10 নম্বর প্রশ্ন, চণ্ডীদাস বিদ্যাপতি রায়ের নাটকীতি কর্ণামৃত শ্রীগীত গোবিন্দ স্বরূপ রামানন্দ সনে মহাপ্রভু রাত্রিদিনে গায় শুনে পরম আনন্দ, এটি কার রচিত? কৃষ্ণদাস কবিরাজ, বৃন্দাবন দাস, জ্ঞানদাস, গোবিন্দ দাস। সঠিক আনসার হবে এই অপশন কৃষ্ণদাস কবিরাজের। শ্রীচৈতন্য চরিতামৃত গ্রন্থে তিনি এই কথাটি বিদ্যাপতি সম্পর্কে বলেছেন। 11 নম্বর প্রশ্ন, বিদ্যাপতি যে বাঙালি নন এটি প্রথম কে বলেছেন? দীনেশচন্দ্র সেন, রবীন্দ্রনাথ ঠাকুর, রাজকৃষ্ণ মুখোপাধ্যায়, রাজেন্দ্রলাল মিত্র। এখানে সঠিক আনসার হবে সি অপশন রাজকৃষ্ণ মুখোপাধ্যায়। 12 নম্বর প্রশ্ন, কণিকা কাব্যটি উৎসর্গ করা হয়েছে রাজশেখর বসুকে, লোকেন পালিতকে, প্রমথ নাথ চৌধুরীকে, বারীন্দ্র কুমার ঘোষকে। সঠিক আনসার হবে সি অপশন প্রমথনাথ রায়চৌধুরীকে। 13 নম্বর প্রশ্ন, ক্ষণিকা কাব্যটি উৎসর্গ করা হয়েছে রাজশেখর বসুকে, লোকেন পালিতকে, ভিক্টোরিয়া ওকাম্পোকে, প্রমথনাথ রায়চৌধুরীকে। সঠিক আনসার হবে বি অপশন লোকেন পালিতকে। 14 নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরকে গুরুদেব আখ্যা দেন কে? ব্রহ্মবান্ধব উপাধ্যায়, প্রশান্ত কুমার মহালানাবিশ, লোকেন পালিত, ভিক্টোরিয়া ওকাম্পো। সঠিক আনসার হবে এই অপশন ব্রহ্মবান্ধব উপাধ্যায়। 15 নম্বর প্রশ্ন, ডাকঘর নাটকের সাল হল 1910, 1911, 1912, 1920। সঠিক আনসার হবে সি অপশন 1912। 16 নম্বর প্রশ্ন, রক্তকরবী মুক্তধারা প্রকাশ সাল হলো, মানে এই নাটক দুটির 1912, 1914, 1922, 1926, 1926, 1922, 1923, 1925। সঠিক আনসার হবে সি অপশন 1926 এবং 1922। রক্তকরবী 1926, মুক্তধারা 1922। 17 নম্বর প্রশ্ন, নদী কাব্যটি কাকে উৎসর্গ করা হয়েছে? প্রমথ চৌধুরীকে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে, বলেন্দ্রনাথ ঠাকুরকে, সৌদামণি দেবীকে। সঠিক আনসার হবে সি অপশন বলেন্দ্রনাথকে। 18 নম্বর প্রশ্ন, তারাবাই নাটকটির রচয়িতাকে? গিরিশচন্দ্র ঘোষ, রবীন্দ্রনাথ ঠাকুর, দ্বিজেন্দ্রলাল রায়, অমৃতলাল বসু। সঠিক আনসার হবে সি অপশন দ্বিজেন্দ্রলাল রায়। 19 নম্বর প্রশ্ন, মেঘ যামিনী অতি ঘন আন্ধিয়ার কার রচিত পদ? চণ্ডীদাস, জ্ঞানদাস, বিদ্যাপতি, গোবিন্দ দাস। সঠিক আনসার হবে বি অপশন জ্ঞানদাস, অভিসার পর্যায়ে। 20 নম্বর প্রশ্ন, দুহু করে দুহু কাঁদে বিচ্ছেদ ভাবিয়া কার রচিত পদ? চণ্ডীদাস, জ্ঞানদাস, বিদ্যাপতি, গোবিন্দ দাস। সঠিক আনসার হবে বি অপশন চণ্ডীদাস, অনুরাগ পর্যায়ের পদ।
21 নম্বর প্রশ্ন, জয়দেব বীরবল ভারতচন্দ্র এই প্রবন্ধগুলির রচয়িতাকে? প্রমথ চৌধুরী, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, শক্তি চট্টোপাধ্যায়। সঠিক আনসার হবে এই অপশন প্রমথ চৌধুরী। এই প্রবন্ধগুলি হল সাহিত্য বিষয়ক প্রবন্ধ। 22 নম্বর প্রশ্ন, বীরবলের হালখাতা প্রবন্ধ গ্রন্থটির প্রকাশকাল হল 1915, 1916, 1917, 1921। সঠিক আনসার হবে সি অপশন 1917। 23 নম্বর প্রশ্ন, ঘরে বাইরে প্রবন্ধ গ্রন্থটির রচয়িতা কে? রবীন্দ্রনাথ ঠাকুর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, প্রমথ চৌধুরী, বিষ্ণু দে। সঠিক আনসার হবে সি অপশন প্রমথ চৌধুরী। প্রমথ চৌধুরীর জন্ম 1868 খ্রিস্টাব্দের 7ই আগস্ট এবং মৃত্যু হয় 1946 খ্রিস্টাব্দের 2রা সেপ্টেম্বর। ঘরের বাইরে প্রবন্ধ গ্রন্থটি প্রকাশিত হয় 1936। এটি কিন্তু প্রবন্ধ, উপন্যাস ভেবে গুলিয়ে ফেলবে না। 24 নম্বর প্রশ্ন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মধ্যযুগের কোন গ্রন্থের সম্পাদনা করেন? অন্নদামঙ্গল, শ্রীরাম পাঁচালী, মনসামঙ্গল, চণ্ডীমঙ্গল। সঠিক আনসার হবে এই অপশন অন্নদামঙ্গল, 1947। 25 নম্বর প্রশ্ন, ব্যোমকেশ বিজয় কার লেখা? কালীপ্রসন্ন সিংহ, কৃষ্ণকমল ভট্টাচার্য, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, শরদিন্দু বন্দ্যোপাধ্যায়। সঠিক আনসার হবে অপশন কালীপ্রসন্ন সিংহ। 26 নম্বর প্রশ্ন, দুরাকাঙ্ক্ষের বৃথা ভ্রমণ, একটু স্পেলিংটা দেখে নেবে, এটা কার রচনা? কালীপ্রসন্ন সিংহ, কৃষ্ণকমল ভট্টাচার্য, শরদিন্দু বন্দ্যোপাধ্যায়, শৈলজানন্দ মুখোপাধ্যায়। সঠিক আনসার হবে বি অপশন কৃষ্ণকমল ভট্টাচার্য। 27 নম্বর প্রশ্ন, নিম্নের কোনটি আত্মজীবনীমূলক গ্রন্থ? ছেলেবেলা, পঞ্চবোধ, বিচিত্র প্রবন্ধ, ছিন্নপত্র। সঠিক আনসার হবে এই অপশন ছেলেবেলা। 28 নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের চরিত্র পূজা জীবনী গ্রন্থটি কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? এটি একটি জীবনী গ্রন্থ। 1905, 1906, 1907, 1910। সঠিক আনসার হবে সি অপশন 1907। 29 নম্বর প্রশ্ন, নিম্নের কোনটি ধর্ম বিষয়ক প্রবন্ধ? শিক্ষার হেরফের, শিক্ষার সংস্কার, ছাত্রদের প্রতি সম্ভাষণ, দিন ও রাত্রি। সঠিক আনসার হবে ডি অপশন দিন ও রাত্রি। 30 নম্বর প্রশ্ন, কপালকুণ্ডলা উপন্যাসের উপসংহার কে রচনা করেন? দামোদর মুখোপাধ্যায়, দামোদর চট্টোপাধ্যায়, শরদিন্দু বন্দ্যোপাধ্যায়, শরদিন্দু চট্টোপাধ্যায়। সঠিক আনসার হবে এই অপশন দামোদর মুখোপাধ্যায়। দামোদর মুখোপাধ্যায় কপালকুণ্ডলা উপন্যাসের উপসংহার রচনা করেন মৃন্ময়ী নামে। দামোদর মুখোপাধ্যায় দুর্গেশ নন্দিনী উপন্যাসের উপসংহার রচনা করেন নবাব নন্দিনী নামে। 31 নম্বর প্রশ্ন, রাজসিংহ উপন্যাসের চতুর্থ পূর্ণাঙ্গ সংস্করণ হয় 1893 খ্রিস্টাব্দে, 1894-তে, 1895 খ্রিস্টাব্দে, 1897 খ্রিস্টাব্দে। সঠিক আনসার হবে এই অপশন 1893 খ্রিস্টাব্দে। 32 নম্বর প্রশ্ন, শেষের পরিচয় উপন্যাসটির রচয়িতা কে? রবীন্দ্রনাথ ঠাকুর, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, মানিক বন্দ্যোপাধ্যায়। সঠিক আনসার হবে বি অপশন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। 33 নম্বর প্রশ্ন, রুদ্রমঙ্গল প্রবন্ধটির রচয়িতা কে? রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। সঠিক আনসার হবে বি অপশন কাজী নজরুল ইসলাম। কাজী নজরুল ইসলামের রচিত প্রবন্ধগুলি হল যুগবাণী 1922, দুর্দিনের যাত্রী 1926, রুদ্রমঙ্গল 1927। 34 নম্বর প্রশ্ন, আলেয়া নাটকটির রচয়িতাকে? দ্বিজেন্দ্রলাল রায়, রবীন্দ্রনাথ ঠাকুর, অমৃতলাল বসু, কাজী নজরুল ইসলাম। সঠিক অ্যান্সার হবে ডি অপশন, কাজী নজরুল ইসলাম। কাজী নজরুল ইসলামের নাটকগুলি হল আলেয়া 1931, পুতুলের বিয়ে 1964, বিদ্যাপতি 1938, বনের বেদে ঝিলিমিলি 1930। 35 নম্বর প্রশ্ন, জীবনের জয়যাত্রা উপন্যাসটির রচয়িতাকে? কাজী নজরুল ইসলাম, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ ঠাকুর। সঠিক অ্যান্সার হবে এই অপশন, কাজী নজরুল ইসলাম। 36 নম্বর প্রশ্ন, কাজী নজরুল ইসলামের রচিত সাত ভাই চম্পা কাব্যটি প্রকাশিত হয় 1930, 1931, 1932, 1933। সঠিক অ্যান্সার হবে ডি অপশন, 1933। 37 নম্বর প্রশ্ন, লেখকের কথা প্রবন্ধটির রচয়িতাকে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, মানিক বন্দ্যোপাধ্যায়, কাজী নজরুল ইসলাম, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। সঠিক অ্যান্সার হবে বি অপশন, মানিক বন্দ্যোপাধ্যায়। লেখকের কথা মানিক বন্দ্যোপাধ্যায় রচিত এটি একটি প্রবন্ধ 1959। ভিটেমাটি এটি একটি নাটক মানিক বন্দ্যোপাধ্যায়ের 1946। 48 নম্বর প্রশ্ন, দীপান্তর নাটকটির রচয়িতাকে? তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, মানিক বন্দ্যোপাধ্যায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। সঠিক অ্যান্সার হবে এই অপশন, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের রচিত নাটকগুলি হল কালিন্দী 1940, দুই পুরুষ 1942, পথের ডাক 1943, দীপান্তর 1943, কবি 1957। 39 নম্বর প্রশ্ন, কৈশোর স্মৃতি এই আত্মজীবনীমূলক রচনাটির রচয়িতা কে? তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, মানিক বন্দ্যোপাধ্যায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। সঠিক অ্যান্সার হবে এই অপশন, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। 40 নম্বর প্রশ্ন, আজকের শেষ প্রশ্ন, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রচিত বড়দিদি উপন্যাসটি কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? 1910, 1911, 1912, 1913। এই প্রশ্নটির অ্যান্সার তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। আজকের ক্লাসটি এ পর্যন্তই। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।